জাস্ট মাত্র 1 মিনিটের মধ্যে আপনি আপনার ফেসবুক আইডির নাম বা আপনার পেজের নাম কিন্তু খুব সহজে পরিবর্তন করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। সো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করে নেবেন। দেন আপনার ফোনে যে ফেসবুক আছে ফেসবুকটা আপনি ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে উপরের দিকে যে 3 লাইন অপশন রয়েছে আপনি 3 লাইনে ক্লিক করবেন। আমি দুইটা স্টেপ দেখাবো বা দুইটা সিস্টেম দেখাবো যার মাধ্যমে খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন। তো এখান থেকে স্ক্রল করার পরে নিচের দিকে আপনি দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে আবারও সেটিংসের অপশন থাকবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। যখন আপনি সেটিংসে ক্লিক করবেন দেখবেন যে এখান থেকে ছোট্ট করে লেখা থাকবে পার্সোনাল ডিটেলস, আপনি এখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে দেখবেন যে এখান থেকে আপনার প্রোফাইল লেখা থাকবে, ডান পাশে অ্যারো আইকন থাকবে, আপনি প্রোফাইলে অ্যারো আইকন আপনি এখান থেকে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন আবারও এখানে প্রোফাইলে অপশন থাকবে আপনার, তারপরে ডান পাশে অ্যারো আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি আবারও ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এখান থেকে কয়েকটা অপশন দেখাবে, বাট এখানে প্রথম অপশন হচ্ছে নাম, আপনি নেমে এখানে আপনি অ্যারো আইকনে ক্লিক করে দিবেন যেহেতু আপনি চেঞ্জ করবেন। তারপরে দেখেন এখান থেকে নামটা কিন্তু এখানে শো করতেছে, এখান থেকে সাগর চৌধুরী দেওয়া আছে, বাট এখানে ছোট্ট করে লেখা আছে if you change your name you can not change it again for 60 day, মানে আপনি 60 দিনের মধ্যে যদি এটা একবার চেঞ্জ করেন 60 দিনের মধ্যে আর আপনি চেঞ্জ করতে পারবেন না, মানে 60 দিনে একবার। তো দেখেন এখান থেকে সাগর চৌধুরী লেখা আছে। আমার এখান থেকে আমি যেটা করবো, আপনি প্রয়োজন হচ্ছে এখান থেকে চেঞ্জ করার জন্য চৌধুরী লেখা আছে, এখানে আই না দিয়ে আমি ওয়াই দিয়ে দেবো। দেখেন এখান থেকে ওয়াই দিয়ে দিলাম। তারপরে নিচের দিকে আমি একটু যদি এখান থেকে টিক মার্কে ক্লিক করে নিচের দিকে দেখেন, নিচের দিকে একবারে লেখা আছে যে রিভিউ চেঞ্জ, আপনি রিভিউ চেঞ্জ এখান থেকে ক্লিক করবেন। যখন আপনি রিভিউ চেঞ্জে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখান থেকে শো করতেছে সাগর চৌধুরী নাকি হচ্ছে চৌধুরী সাগর। আমি এটা সাগর চৌধুরী এটা দিয়ে রাখলাম। তারপরে নিচের দিকে সেভ চেঞ্জে ক্লিক করলাম। এখান থেকে সেভ চেঞ্জে যখন আপনি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখান থেকে একটু প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পরে কিন্তু নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে অলরেডি আমার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, এখানে সাগর চৌধুরী হয়ে গেছে। এখানে যদি আপনার ফেসবুকে পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয়, অনেকের পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয়, আপনারা কিন্তু ওখানে পাসওয়ার্ড দিয়ে দিলে কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুকের নামটা আপনি পরিবর্তন করে নিতে পারবেন। এবং আরেকটা সিস্টেমে যেটার মাধ্যমে খুব সহজে আপনি ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন, সেটার জন্য আপনি যেটা করবেন, আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার আপনি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনি ফেসবুকটা অবশ্যই ক্রোম ব্রাউজারের সাথে কানেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনি সার্চ করবেন যে ফেসবুক নাম চেঞ্জ অ্যাপ্লিকেশন, ঠিক আছে। সার্চ বারে গেলাম, দেখেন এখান থেকে ফেসবুক নাম চেঞ্জ ফর্ম বা নাম চেঞ্জ অ্যাপ্লিকেশন, এই দুটার মধ্যে একটা লিখে আপনি সার্চ করবেন। তারপরে প্রথম একটা সাইট ওপেন হবে, দেখেন how to change your name on Facebook, এই এখানে হেল্প সেন্টার আছে, এই অপশানে আপনি প্রথম সাইটটা আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। যখন আপনি প্রথম সাইটে যখন এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে একটু প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পরে কিন্তু এখান থেকে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। যখন এটা ওপেন হয়ে যাবে, দেখেন এখান থেকে ওপেন হয়ে গেছে। আমি যদি একটু এটা জুম আউট করি তাহলে আপনাদের জন্য দেখাতে সুবিধা হবে। দেখেন নিচের দিকে যদি একটু স্ক্রল করে দেখেন এখানে লেখা আছে যে ফিল ইন this form, ঠিক আছে। নাম চেঞ্জের ক্ষেত্রে ফিল ইন this form লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করে আপনি দেখতে পারবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখান থেকে সম্পূর্ণ নতুন উপায়ে নিউ মানে আপনার প্রথম সিস্টেম যেটা দেখালাম সেটাতে যদি আপনার কাজ না হয় যদি, তাহলে ক্ষেত্রে আপনি এটা কাজ করবেন। এখানে নিউ ফার্স্ট নেম মানে আপনার প্রথম নামটা আপনি এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে একটা দ্বিতীয় অপশন হচ্ছে আপনার মাঝখানে এটা দেওয়ার দরকার নেই। তারপরে নিউ এখানেতে আপনার শিওর নেম লেখা আছে, আপনি এখান থেকে আপনি নামটা দিয়ে দেবেন, ঠিক আছে। ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখান থেকে আপনি এটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে যখন এখানে হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আপনি নিচের দিকে যেটা করবেন, এখান থেকে নামটা আমি দিচ্ছি না এখন, এখান থেকে নিচের দিকে দেখেন লেখা আছে যে your ID, মানে আপনার যে আইডেন্টি, যেটা কার্ড, ভোটার আইডি কার্ড বা হচ্ছে পাসপোর্ট কার্ড বা ম্যারেজ সার্টিফিকেট, যে কোনো একটা হচ্ছে এখান থেকে আপনি ওপেন করে দেবেন, এখান থেকে চুজ করে দেবেন। আপনি যে দেশে আপনি বসবাস করেন সে দেশের একটা ন্যাশনাল আইডেন্টি কার্ড থাকে। তো চুজ এখান থেকে ফাইলে ক্লিক করে কিন্তু আপনি এটা আপলোড করে দেবেন, ঠিক আছে। এখান থেকে আমি দেখাচ্ছি না, এখান থেকে আপনারা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে নিচের দিকে আপনি যেটা করবেন, আপনার যে ইমেল অ্যাড্রেস রয়েছে আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তারপর নিচের দিকে সেন্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে অটোমেটিক্যালি সেন্ড হয়ে যাবে, অর্থাৎ তাদের কাছে একটা রিভিউ চলে যাবে, তার একটু রিভিউ করে দেখবে সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি নতুন ফর্মুলাতে নতুন ওয়েতে আপনি আপনার ফেসবুকের নামটা পরিবর্তন করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। এভাবে খুব সহজেই আপনি আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলের নামটা আপনি চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।